আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গত পর্বের ধারাবাহিকতায় আজকের বিষয়, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে মহান আল্লাহ তাআলা ওনার সাক্ষাতে মিলিত হন, তখন মহান আল্লাহ পাক তিনি বলেন, হে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক বন্ধু আরেক বন্ধুর সাক্ষাতে আসলে হাদিয়া তোহফা নিয়ে আসে, আপনি আমার জন্য কি নিয়ে এসেছেন? তখন তিনি বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আমার সমস্ত মৌখিক, শারীরিক, মালি ইবাদত একমাত্র আপনার জন্য এবং উত্তম প্রশংসা ও উত্তম কালাম আপনার জন্য নিয়ে এসেছি। মহান আল্লাহ পাক বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ইয়া হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। অতঃপর তিনি সমস্ত সালাম, রহমত, বরকত গ্রহণ করে বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, সালাম, রহমত, বরকত, সাকিনা আমাদের উপর এবং মহান আল্লাহ পাক ওনার সলিহিন তথা নেককার বান্দাদের উপর বর্ষিত হোক। মহান আল্লাহ পাক এবং পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের কথোপকথনের সময় আরশের নিকটবর্তী ফেরেশতা ওনাদের শোনার ব্যবস্থা করে দেয়া হয়। তখন ওনারা এই কথোপকথন শ্রবণে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে আমরা সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহান আল্লাহ পাক ওনার বান্দা ও রাসূল। মেরাজ শরীফে মহান রব ওনার সাথে সাক্ষাতে অনেক কথোপকথনই হয়, যা বিভিন্ন হাদিস শরীফে বর্ণনা এসেছে। আমরা পর্যায়ক্রমে তা বর্ণনা করব ইনশাআল্লাহ। এরকমই একটি বর্ণনা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মহান আল্লাহ পাক ওনার আরও নিকটবর্তী হলেন, তখন আল্লাহ পাক বললেন, ইয়া হাবিবি আনা ওয়া আংতা ওয়ামা সিওয়াকা খলাকতু লি আজলিক, হে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এবং আপনি, আপনি ছাড়া সমস্ত কিছু আমি আপনার জন্যই সৃষ্টি করেছি। তখন পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রব্বি আংতা ওয়ামা আনা ওয়ামা সিওয়াকা তারাকতু লি আজলিক, হে আমার রব, আপনি, আমি না, আপনি ছাড়া সমস্ত কিছুই আমি আপনার জন্যই তরক করেছি বা ছেড়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই বিষয় থেকে শিক্ষণীয় হলো যে মহান আল্লাহ পাক ওনার জন্য প্রত্যেক বান্দার নিজেকে বিলীন করে দেয়া উচিত, নিজেকে সঁপে দেয়া উচিত। রব ও রসুল ওনাদের সন্তুষ্টি পেতে হলে নিজের খেয়াল খুশির বিসর্জন দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার আদর্শে জীবন গড়া আবশ্যক। মহান আল্লাহ পাক তিনি আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।